আগামী শনিবার বিপত্তারিণী পুজোর দিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে। মা বিপত্তারিণীর কৃপায় আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে সমস্ত রকমের বিপদ কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পুনর্যাত্রার মাঝের মঙ্গলবার ও শনিবারে এই পুজো অনুষ্ঠিত হয়। বিপত্তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন। মা বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই এক রূপ। মা দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অপরিসীম। মানুষের বিশ্বাস, ভক্তি ভরে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ঠিক সেরকমই হয় সিঁদুরের ক্ষেত্রে। হিন্দু বিবাহিত রমণীরা স্বামী, সন্তান ও সংসারের মঙ্গলার্থে স্নানের পর প্রতিদিন সিঁদুর পরে থাকেন। তাই এই সিঁদুরে যদি বিপত্তারিণী পুজোর দিনে এই বিশেষ জিনিসটি আপনারা মিশিয়ে দিতে পারেন, তাহলে মা বিপত্তারিণীর আশীর্বাদ সারা বছর আপনাদের সাথে থাকবে এবং আপনার পরিবার আপদ বিপদ মুক্ত হবে। পরিবার থেকে সমস্ত সংকট কেটে যাবে। যখনই আপনি আপনার স্বামীর আয় উন্নতি বৃদ্ধির জন্য সেখান থেকে সিঁদুর পরবেন, মা বিপত্তারিণীর আশীর্বাদে আপনার পরিবার সংকট মুক্ত হবে। তাই বন্ধুরা, বছরের কিন্তু শেষ সুযোগ, বিপত্তারিণী পুজোর মঙ্গলবার পার হয়ে গেছে, সামনেই আসতে চলেছে রথযাত্রা এবং উল্টো রথের মাঝের যে শনিবার সেটি। অর্থাৎ অনেকেই আছেন যারা এই শনিবারে মা বিপত্তারিণীর ব্রত করবেন। তাই এই বিশেষ দিনে আপনারা সিঁদুরের পাত্রে এই জিনিসটি গোপনে অবশ্যই মিশিয়ে দেবেন। কিভাবে এটি মেশাবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা বিপত্তারিণীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সিঁদুর বিবাহিত মহিলার প্রতীক, যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পরে থাকেন।
হিন্দু ধর্মে মনে করা হয় স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা স্বামীর জন্য সিঁথিতে সিঁদুর পরেন। সিঁদুরকে মেয়েদের ষোলো শৃঙ্গারের মধ্যে একটা মানা হয়। বিবাহিত মহিলাদের এক প্রকার প্রতীক হিসাবে দেখা হয় সিঁদুরকে। সনাতন ধর্মে মনে করা হয় সিঁদুরের লাল রং স্বামীর দীর্ঘ জীবনের কামনা করে মহিলারা পরে থাকেন। লাল রং শক্তি ও ভালোবাসাকে বহন করে বলে মনে করা হয়। শাস্ত্রমতে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান মানা হয়, তাই দেবী লক্ষ্মীকে সম্মান করতে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। মা লক্ষ্মীর কৃপায় স্বামী ও স্ত্রী একসঙ্গে সুখে থাকেন বলে মানা হয়। নারীর কপালে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকেও বর্ণনা করে। আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে অনেক মেয়েরাই সিঁদুর পরেন না, তবে তার সংখ্যা নিতান্তই কম। বেশিরভাগ মহিলারাই স্ব ইচ্ছাতে সিঁদুর পরে থাকেন, তা সে যত আধুনিক মহিলাই হোক। সিঁদুরের শক্তিকে কিন্তু গ্রাহ্য করা বিবাহিত মহিলাদের পক্ষে সম্ভব নয়। কেউ কিছু মানুন বা নাই মানুক, সিঁথিতে অল্প একটু সিঁদুরের ঠেকা প্রত্যেকেই দিয়ে থাকেন। বন্ধুরা, মা বিপত্তারিণী পুজোর দিন আগামী শনিবার সেই আপনারা যেখান থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরের জায়গায় একটি বিশেষ জিনিস আপনাদের মেশাতে হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, মা বিপত্তারিণী পুজোর দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং শয্যা ত্যাগ করে সবার প্রথমে বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার করে প্রাতঃ স্নান সেরে নেবেন। বিপত্তারিণী পুজোর দিন বেশি বেলা করে স্নান করা একেবারেই উচিত নয়। অনেকেই আছেন যারা বিভিন্ন কারণবশত মা বিপত্তারিণীর ব্রত হয়তো করছেন না, কিন্তু আপনি ব্রত করুন বা নাই করুন, এই উপায়টি কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন, যদি সম্ভব হয় লাল রঙের বস্ত্র পরতে পারেন। মা বিপত্তারিণীর লাল রং বিশেষ পছন্দের। লাল রঙের বস্ত্র পরে আপনি আপনার নিকটবর্তী কোনো মন্দিরে যেখানে মা বিপত্তারিণীর পুজো হচ্ছে সেখানে চলে যাবেন। আশা করি বন্ধুরা, যদি আপনারা বিপত্তারিণীর ব্রত করেন তাহলে কি কি উপকরণ সামগ্রী নিয়ে যেতে হবে সে সম্বন্ধে আপনাদের স্পষ্ট ধারণা আছে। বিপত্তারিণী পুজোর দিন তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরো প্রকারের মিষ্টি, তেরোটি লুচি, আলতা সিঁদুর, শাঁখা নোয়া সমস্ত কিছু নিয়ে মায়ের কাছে যেতে হয়। আপনার নিকটবর্তী কোনো মন্দিরে, বিশেষ করে কালী মন্দিরে মা বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। অনেকে প্রতিমা বানিয়ে পুজো করেন, আবার অনেক জায়গায় ঘটে পুজো হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের নিকটবর্তী স্থানে যেখানে যেভাবে মন্দিরে পুজো হচ্ছে না কেন আপনি সেখানে মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। মা বিপত্তারিণীর ব্রত বা পুজো মন্দিরে দিয়ে পুরোহিতের দ্বারা করানোই হচ্ছে শ্রেয়।
এই পুজো ঘরে করলে নিষ্ঠা সহকারে করতে হবে এবং পুরোহিত বা ব্রাহ্মণকে দিয়ে গোত্র সহকারেই এই পুজো করতে হবে। বিপত্তারিণী পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সিঁদুর এবং লাল ধাগা। বিপত্তারিণী পুজোর পরে তেরোটি গিঁট দেওয়া তেরো গাছি লাল সুতোর ধাগা বানিয়ে তেরোটি দুব্বা তাতে বেঁধে মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরেন। মনে করা হয় এই ধাগা তিন দিন থেকে চার দিন রাখা উচিত এবং এই ধাগা পরিধান করলে সারা বছর মা বিপত্তারিণীর আশীর্বাদ পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা লাল ধাগা নিতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনার পরিবারের যতজন সদস্য আছে সবার জন্য ধাগা বানিয়ে নেবেন এবং মা বিপত্তারিণীর আশীর্বাদ সহ সেই ধাগা মন্দির থেকে আসার পর আপনার বাড়ির সদস্যদের হাতে অবশ্যই বেঁধে দেবেন এবং আপনি নিজেও বাঁধবেন। বিপত্তারিণী পুজোর আরও সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সিঁদুর। সেদিন মা বিপত্তারিণীকে অবশ্যই শাঁখা, নোয়া এবং সিঁদুর আলতা দিতে হয়। মা বিপত্তারিণী থান থেকে যদি আপনি সিঁদুর পান বা সেই সিঁদুরটি যদি মা বিপত্তারিণীর সিঁথিতে ঠেকিয়ে আপনি ফেরত পান, তাহলে সেই সিঁদুরটি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং তার সাথে দাঁড়িয়ে নেবেন একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। বন্ধুরা, আপনি দক্ষিণা যাই দিন না কেন, সেই এক টাকার কয়েনটি আপনি বলবেন যে যিনি পুরোহিত আছেন, যিনি ব্রাহ্মণ আছেন, যিনি আপনার পুজো করছেন, তিনি যেন মায়ের সিঁথিতে সেই এক টাকার কয়েনটি ঠেকিয়ে আপনাকে ফেরত দেয়। যদি মন্দিরে মায়ের বিগ্রহ না থাকে, তাহলে যে মঙ্গল ঘটে আপনারা পুজো করছেন সেই মঙ্গল ঘটে ঠেকিয়ে সেই এক টাকার কয়েনটি যেন আপনাকে ফেরত দেয়। বন্ধুরা, সেই এক টাকার কয়েনটি যেন আপনি তার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপরই মন্দিরে নিয়ে যাবেন এবং পুরোহিতের কাছ থেকে সেই এক টাকার কয়েনটি যেটি মায়ের সিঁথিতে ঠেকিয়ে আপনাকে দেবে, সেই এক টাকার কয়েনটি আপনি নিয়ে আসবেন বাড়িতে এবং আপনার যে সিঁদুরের থান আছে, যেখান থেকে আপনি নিত্যদিন সিঁদুর পরেন, সেই সিঁদুরের পাত্রে সেই এক টাকা বা ষোলো আনার কয়েনটি রেখে দেবেন এবং প্রতিদিন সেখান থেকে সিঁদুর পরবেন। এর ফলে মা বিপত্তারিণীর আশীর্বাদ সদা সর্বদা আপনার সাথে থাকবে এবং আপনার পরিবার সমস্ত রকম আপদ বিপদ ও সংকট মুক্ত হবে। পরিবারে কখনো কোনো রকম বিপর্যয় আসতে পারে না। বিপত্তারিণী পুজোর দিন অনেক মহিলারা আছেন যারা মন্দিরে যান, সেখানে আপনি অন্তত এগারো জন মহিলাকে সিঁদুর দেবেন এবং তাদের হাতে সিঁদুর অবশ্যই পরবেন। এগারো জন বিবাহিত মহিলাকে সিঁথিতে আপনি সিঁদুর পরাবেন এবং সেই বিবাহিত মহিলারাও আপনাকে সিঁদুর পরাবে। এর ফলেও কিন্তু সিঁদুরের গুরুত্ব বাড়ে। যেমন দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন সিঁদুর খেলা হয়, ঠিক সেরকমভাবেই বিপত্তারিণী পুজোর দিনও পুজোর শেষে এও স্ত্রীরা সিঁদুর খেলে থাকেন। আপনি অবশ্যই সিঁদুর খেলায় অংশগ্রহণ করবেন, তবে যে মহিলাকে আপনি সিঁদুর পরাবেন সেই মহিলাও যেন আপনার সিঁথিতে সিঁদুর পরায় সেই বিষয়ে খেয়াল রাখবেন এবং আপনি আপনার নিজের সিঁদুর থেকে পরাবেন এবং তারা তার নিজের সিঁদুর থেকে আপনাকে পরাবে।
বাড়ি আসার পর যে সিঁদুর থেকে আপনি মন্দির প্রাঙ্গণে সিঁদুর খেলেছেন, সেই সিঁদুর থেকে সামান্য পরিমাণ সিঁদুর সেই এক টাকার কয়েনে করে তুলে আপনি নিত্যদিন যেখান থেকে সিঁদুর পরেন তার সাথে মিশিয়ে দেবেন এবং সেই এক টাকার কয়েনটিও আপনি প্রতিদিন যেখান থেকে সিঁদুর পরেন তাতে রেখে দেবেন এবং প্রতিদিন সেখান থেকে আপনি সিঁদুর পরবেন। এর ফলে আপনার পরিবারে কোনো রকম বিপর্যয় হবে না, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করতে পারবেন। মা বিপত্তারিণীর কৃপা দৃষ্টি সারা বছর আপনার উপর থাকবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।